আজ মঙ্গলবার, মা চণ্ডীর পুজো, আর আমার ছাদ বাগানে এসে দেখছি গাছগুলো যেমন শুকিয়ে এসছে, আর তার সাথে সাথে এসে দেখি প্রচুর পরিমাণে জবা ফুল ফুটেছে। তো এই জবা ফুল গাছের গোড়ায় আমি একটা প্লাস্টিকের জায়গায় কি করেছি, রান্নাঘরে সবজির খোসা আর বেশ কিছু ফলের খোসা দিয়ে রেখেছি এবং তার মধ্যে প্রতিনিয়ত জল দিই, আর তার রেজাল্ট আপনারা দেখুন। তো এবারে চলে এসেছি হচ্ছে ছাদ বাগানে 2 থেকে 3 মাস হয়ে গেছে একটা কাঁঠাল গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম রানাঘাট নার্সারি থেকে। রানাঘাট বলতে মাটিকুমড়া নার্সারি আছে বিশাল বড়, আমাদের বাড়ির কাছাকাছি মোটামুটি। তো সেখান থেকে আমি একটা মালটা গাছ আর একটা কাঁঠাল গাছ কিনে নিয়ে এসেছি। তো দেখুন গাছটা কি সুন্দর গ্রোথ নিয়েছে। তো গাছটা আজকে আমি রিপোর্ট করব। তো রিপোর্ট করার জন্য যেটা করেছি, দেখুন বালতির মধ্যে জল দিয়ে আমি গাছটাকে কিন্তু এর মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ এর মাটিটা দেখুন পুরো এঁটেল মাটি। তো এই এঁটেল মাটি সমেত যদি গাছ আমরা রিপোর্ট করি বড় জায়গায়, তাহলে কিন্তু গাছ নষ্ট হবেই বা মারা যাবেই। এরকম কিন্তু অনেকবার হয়েছে। তো আপনাদের সাথে যদি এরকম হয়ে থাকে যে গাছ লাগাচ্ছেন, যে কোনো ফলের গাছ, পার্মানেন্ট গাছের কথা বিশেষ করে বলছি, ফুলের গাছ তো সে এমনিতেই 1 বছর 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, আমরা অতটাও বুঝতে পারি না। কিন্তু পার্মানেন্ট গাছ যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনাদের রিপোর্টিং কোথাও ভুল হচ্ছে, তাহলে তার জন্যই কিন্তু গাছগুলো মারা যাচ্ছে। তো 1 বছর 2 বছর 3 বছর পরে হয়তো গাছটা মারা যাচ্ছে। খুব কম গাছ আছে যেটা কিন্তু বেঁচে থাকে, বিশেষ করে ছাদ বাগানে। মাটিতে কোনো কিন্তু অসুবিধা নেই, গাছ নার্সারি থেকে এনে এরকম মাটি সমেত কিন্তু আমরা রিপোর্ট করতে পারি, কিন্তু ছাদ বাগানের গাছের ক্ষেত্রে কিন্তু একদমই নয়। এইভাবে যদি মাটি সমেত আমরা গাছ বসিয়ে দিই তাহলে 1 থেকে 2 বছর 3 বছর বাদে হলেও কিন্তু গাছটা মারা যাওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি থাকে। তার কারণ হচ্ছে এই গাছের গোড়ায় থাকে এঁটেল মাটি। সেই এঁটেল মাটিতে সমেত যদি আমরা এরকম টবের মধ্যে গাছ বসিয়ে দিই তাহলে সেই গাছটা কি হয়, আস্তে আস্তে কিন্তু সেই গাছটা নষ্ট হয়ে যায়। আর যদি অনেক বেশি গ্রোথ আছে গাছের, সেই সমস্ত গাছ হলে কিন্তু অনেক সময় নষ্ট হয় না, কিন্তু যে সমস্ত গাছের গ্রোথ একটু স্লো থাকে সেই সমস্ত গাছ কিন্তু নষ্ট হবেই। কারণ আমার নিজের ক্ষেত্রে হয়েছে, সেই জন্য বেশ কয়েকবার হয়েছে, বুঝে ওঠার আগেই কিন্তু গাছ নষ্ট হয়ে গেছে। তারপর যখন গাছ নষ্ট হয়েছে, গাছের গোড়া খুঁড়ে দেখছি যে একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে মাটিটা। তো সেই কারণে তারপর থেকেই কিন্তু আমি এরকমভাবে সমস্ত মাটি ছাড়িয়ে তারপর যতগুলো গাছ আমি রিপোর্ট করেছি প্রত্যেকটা গাছ আমার কাছে ভীষণ ভালো আছে এবং প্রত্যেকটা গাছ কিন্তু একদম সুস্থ সবল। তো দেখুন সমস্ত মাটি আমি কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে করে দেখুন হাত দিয়ে রগড়ে রগড়ে কিন্তু আমি মাটিগুলোকে ছাড়াচ্ছি। শিকড় কিন্তু কোনো রকম আঘাতপ্রাপ্ত হবে না এতে। আর খুব সুন্দরভাবে ভিজিয়ে রাখলে কিন্তু এটা যদি এমনি 2-3 ঘন্টা ভিজিয়ে রাখা যায় এমনিতেই মাটিটা ছেড়ে যায়। তো আমার যেহেতু এই মুহূর্তে আর সময় নেই, সেই জন্য আমি একটু হাতের সাহায্যে আমি এইভাবে মাটিগুলোকে বার করে দিচ্ছি।
তো এটা যদি 2-3 ঘন্টা ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু মাটিটা এমনিতেই ছেড়ে চলে আসে। ওটা করলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তাহলে কিন্তু আমাদেরকে এরকমভাবে মাটিটা না ছাড়িয়ে ওই নর্মালভাবে যাতে মাটিটা ঝরে যায়, আমরা ভিজিয়ে রাখলেই মাটিটা ঝরে যাবে। তো এইভাবে কিন্তু অবশ্যই আমাদেরকে পার্মানেন্ট গাছগুলোকে বসাতে হবে। তো যেহেতু এটা হচ্ছে কাঁঠাল গাছ, এর গ্রোথ কিন্তু খুব বেশি হবে না, খুব যে প্রচুর বড় হবে সেটা নয়। তো সেই জন্য আমি কিন্তু এইভাবে মাটি ছাড়িয়ে গাছটা বসাচ্ছি। তো গাছটা এমনিতে মাস তিনেক হয়েছে, গাছের গ্রোথটা কিন্তু ভীষণই ভালো হয়েছে। আর এই ছোট্ট গাছেই কিন্তু কাঁঠাল হবে। তো নর্মালি কাঁঠাল খাওয়ার জন্য নয়, ছাদ বাগানে গাছে ফল ধরে আছে বা যে কোনো সবজি ধরে আছে, এটাই সবথেকে বড় ভালো লাগা। খাওয়া তো তারপর আছে, সেটা তো অবশ্যই, কিন্তু গাছে যে একটা ফল ফুল সবজি যখন হয় তখন আমাদের সেই আনন্দটা কিন্তু অনেক বেশি। তো আমি কাঁঠাল গাছটা লাগিয়েছি এঁচোড় খাওয়ার জন্য। তো দেখা যাক পরবর্তীকালে কীরকম এই গাছে এঁচোড় হয়। তো আমি যেই টবটা নিয়েছি সেটা কিন্তু বেশ বড় একটা টব। তো এখান থেকে আমি একটু অল্প মাটি দিয়ে বসাবো। আর এর মাটির নিচে কিন্তু ড্রেনেজ সিস্টেমটা ভীষণ ভালোভাবে করে আমি রেডি করে রেখেছি। এখানে একটা ফলের গাছ বসাবো বলেই আমি রেডি করেছিলাম। তো এর মধ্যে আমি বসিয়েছিলাম এই লঙ্কার চারাটা। তো এই লঙ্কা গাছটা এটা কিন্তু অনেকটা বেশি বড় জায়গা হয়ে গেছে। তো লঙ্কা গাছটাকে আজকে আমি তুলে অন্য জায়গায় বসিয়ে দিলাম। আর এই জায়গাটা এবার গর্ত করে আমি গাছটা বসিয়ে দেবো। তো আমরা যখন কোনো ফলের গাছ রিপোর্ট করব, তার মাটি যদি আমরা অনেকটা আগে রেডি করে রেখে দিতে পারি তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর এই মাটির মধ্যে কিন্তু আমি কোনো রকম খাবার কিচ্ছু কিন্তু মেশালাম না। আগে যে গাছটা বসানো ছিল নর্মাল ভার্মি কম্পোস্ট দিয়ে যে গাছ বসানো ছিল সেই গাছের মাটিতেই কিন্তু আমি এই গাছটা বসিয়ে দিলাম। একদম মিডিল পজিশনে বসালাম দেখুন। আর খুব আলতোভাবে কিন্তু গাছটাকে গোড়াটাকে ভালো করে চেপে চেপে কিন্তু একটু বসিয়ে দিতে হবে যাতে ভেতরে কোনো রকম গ্যাপ না থাকে। তো দেখুন অল্প মাটি দিয়ে বসিয়েছি, মানে হাফ মাটি দিয়েছি, হাফ কিন্তু খালি রয়েছে। কারণ কাঁঠাল গাছটা যেহেতু দ্রুত বাড়ছে, আমার মনে হচ্ছে গাছটা 2-3 মাসের মধ্যে আরও অনেক বেশি বেড়ে যাবে। তো সেই জন্য আমি একদম বড় জায়গাতে বসিয়ে দিলাম। আর এখন যেহেতু বৃষ্টি হবে, অল্প মাটি দিয়ে বসিয়ে দিলাম। পরবর্তীকালে যখন গাছটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে তখন কি করব, গাছটাকে জাস্ট উঁচু করে নিয়ে নিচে আবার মাটি দিয়ে তখন আবার গাছটাকে আমি এই জায়গাতেই বসিয়ে দেবো। তো গাছটা বসানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু নিম খোল আমি দিয়ে দিলাম। আর দিয়ে আর গাছে এখন কিন্তু ভরপুর জল দিতে হবে যাতে নিচ থেকে জলটা ড্রেন আউট হয়। এতে কি হবে কি কোনো রকম কিন্তু গ্যাপ থাকবে না। যদিও বা আমার নিচের দিকটা তো একদমই গ্যাপ ছিল না, কারণ যেহেতু আগে অন্য গাছ ছিল, আমি একটু হালকা ফাঁকা করে গাছটা বসিয়ে দিলাম।
তো এইভাবে জল দিয়ে আমরা কিছুক্ষণ রেখে দেবো, আর আমাদেরকে দেখতে হবে যে জলটা খুব ভালোভাবে নিচ থেকে বেরিয়ে যাচ্ছে কিনা। এখন 5 মিনিটও হয়নি গাছটা বসিয়েছি আর একদম জল চলে গেছে। আর এই দেখুন মাটিটা দেখুন পুরো এঁটেল মাটি। তো এইভাবে কিন্তু আমি আমার বেশ কয়েকটা ফলের গাছ নষ্ট হয়ে গেছে যখন এরকম মাটি সমেত আমি গাছ বসিয়েছি। যখন গাছের গ্রোথ অনেক বেশি হয়ে যাবে না, তখন কি হয় কি, আমরা যে মাটিতে গাছটা বসাবো সেই গাছটা কিন্তু মাটিটা কিন্তু ভেজা ভেজা থাকবে, আর এই গাছের গোড়ার মাটিটা কিন্তু একদম টাইট হয়ে থাকবে, বিশেষ করে গরমের সময়। তখন মনে হবে যে হ্যাঁ উপরের মাটি তো ভেজা ভেজা, কিন্তু গাছ কিন্তু মেন গাছ কিন্তু জল পায় না ঠিক মতো এবং শিকড়টাও কিন্তু ভেতরে ঠিক মতো ছাড়তে পারে না। তো তার ফলেই কিন্তু ফলের গাছগুলো বা পার্মানেন্ট গাছগুলো নষ্ট হয়ে যায়। তো এই গাছটা কিন্তু এখন একদম ছাওয়া জায়গায় আমরা 4-5 দিন রেখে দেবো, তারপর কিন্তু আমরা আস্তে আস্তে রোদে বার করব। ছাওয়া জায়গায় বলতে অন্যান্য গাছেদের ছাওয়ায় রাখতে হবে। তো আপনাদের ছাদ বাগানের গাছগুলো যদি বাঁচাতে চান, যদি বছরের পর বছর যাতে টিকে থাকে, তার জন্য কিন্তু আমাদেরকে এইভাবে রিপোর্ট করতে হবে গাছের গোড়ার মাটি সরিয়ে। তো ফিরে আসতে আসতে দেখছি একটা প্রজাপতি বাগানে ঘোরাঘুরি করছে, কারণ এত সুন্দর ফুল ফুটে আছে। তো ওকে অনেকটাই চেষ্টা করেছিলাম ক্যামেরা বন্দি করার, তো যতই আমি ওর সামনে যাচ্ছি ও চাচ্ছে দূরে সরে। তো লাস্টে অবশেষে ক্লোজ একটুখানি ভিডিও নিতে পেরেছি। তো আজকে ছিল ছাদ বাগানের এই কাজটাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন। নমস্কার, ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।